আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় দশ আমাদের জীবনে তথ্য এর অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো এক নম্বরে রয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, এই এক নম্বর প্রশ্নের উত্তরটি পড়ে শোনাবো। দুই নম্বর বলেছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। তিন নম্বরে বর্ণনামূলক প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। প্রথমে বলেছে তথ্য সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়, এর উত্তর হবে তথ্য সংরক্ষণের ব্যবহারের জন্য সিডি ব্যবহার করা হয়। তথ্য বিনিময়ের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়, তথ্য বিনিময়ের জন্য মোবাইল ফোন কি ব্যবহার করা হয়। দুই নম্বর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এক নম্বর বলছে তিনটি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম লিখি। দুই নম্বর বলেছে কোন প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করা যায়, তথ্য কেন গুরুত্বপূর্ণ, ইন্টারনেট কি। পাঁচ নম্বরে বলেছে বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিন এর নাম লিখি। তাহলে আসো আমরা প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। এই যে দেখো, তথ্য সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়, সিডি। তথ্য বিনিময়ের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়, মোবাইল ফোন। আমরা বইয়ের থেকেই শিখব। তিনটি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম লিখি। উত্তর তিনটি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম হলো এক সিডি, দুই মেমোরি কার্ড, তিন পেন ড্রাইভ। দুই নম্বর প্রশ্নে বলেছে কোন প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করা যায়। উত্তর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি এর সাহায্যে তথ্য বিনিময় করা যায়, যেমন computer, internet, email, mobile phone ইত্যাদি। তথ্য কেন গুরুত্বপূর্ণ, এর উত্তর হবে উত্তর তথ্য আমাদের নতুন কিছু শিখতে সাহায্য করে। যে কোনো কাজের ক্ষেত্রে তা কিভাবে করতে হবে সে ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে তথ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তথ্য জানা না থাকলে কোনো কাজ সঠিকভাবে করা সম্ভব নয়, তাই তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার নম্বর প্রশ্নে বলেছে ইন্টারনেট কি। উত্তর ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলোকে সংযুক্তকারী এক বিশাল নেটওয়ার্ক। পাঁচ নম্বর প্রশ্নে বলেছে বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিন এর নাম লিখি। উত্তর বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিন এর নাম হলো গুগল, ইয়াহু, দুই নম্বরে হচ্ছে ইয়াহু আর তিন নম্বর হচ্ছে পিপিলিকা। এরপরে দেখো কিছু বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে। এখানে চারটি বর্ণনামূলক প্রশ্ন রয়েছে। প্রথমে বলেছে বাংলাদেশে ঘূর্ণিঝড় আসছে এই তথ্যটি তুমি টেলিভিশন থেকে পেলে, এখন তুমি কি করবে? মনে করো বাংলাদেশে ঘূর্ণিঝড় আসছে এই তথ্যটি তুমি টেলিভিশন থেকে শুনেছো, এখন তুমি কি করবে? এর উত্তর দিয়ে দিবে। উত্তর বাংলাদেশে ঘূর্ণিঝড় আসছে এই তথ্যটি আমি টেলিভিশন থেকে পেলে নিম্নলিখিত কাজগুলো করব। এক, প্রথমে পরিবার ও প্রতিবেশীর সাথে তথ্যটি বিনিময় করব। দুই, দূরে থাকা পরিচিত জনদের মোবাইল ফোন বা টেলিফোনের মাধ্যমে তথ্যটি জানাবো। তিন, খুদে বার্তা, এস এম এস, ইমেল, সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক বা টুইটার ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে সবাইকে জানাতে পারি।
সবাইকে জানাতে পারি। চার, পরিবার ও পরিচিতি সবাইকে নিয়ে বিপদ নিরাপদ জায়গায় বা ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে যাব। দুই নম্বর প্রশ্নে বলেছে কিভাবে আমরা ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ সংগ্রহ করব তা বর্ণনা করি। দুই নম্বর প্রশ্নের উত্তর হবে, উত্তর নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করে আমরা ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ করব। এক, যে কোনো একটি সার্চ ইঞ্জিন যেমন গুগল ব্যবহার করব। যে বিষয়ে তথ্য অনুসন্ধান অনুসন্ধান করেছি সে বিষয় সম্পর্কিত মূল শব্দটি সার্চ বারে লিখব। তিন নম্বর বলছে তারপর লেখাটিতে বা এন্টার কিউতে চাপ দিব। চার নম্বর বলছে সার্চ ইঞ্জিনে ওয়েবসাইটের যে তালিকাটি এসেছে সেখান থেকে ওয়েবসাইট বেছে নিয়ে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করব। তিন নম্বর প্রশ্নে বলেছে তথ্য বিনিময় না করলে কি হতে পারে ব্যাখ্যা করি। উত্তর, তথ্য লাভের পর তা বিনিময় করা জরুরি। যদি তথ্য বিনিময় করা না হয় তবে নিম্নরূপ সমস্যা হতে পারে। এক, নিরাপদ জীবনযাপন অসম্ভব হবে, নিরাপদ জীবনযাপন যাপন সম্ভব হবে না। দুই, ভালোভাবে বাঁচা যাবে না। তিন, বিভিন্ন বিপদের সম্মুখীন হতে হবে। চার, জীবন ও সম্পদের মারাত্মক ক্ষতি হবে। পাঁচ, রাষ্ট্রীয় নিরাপদ বিঘ্নিত হবে। তথ্য বিনিময় না করলে আমাদের এই সমস্যাগুলো হবে। চার নম্বর প্রশ্নে বলেছে তোমার একজন বন্ধু জাপানে থাকে, তুমি এর সাথে তথ্য বিনিময় করতে চাও। কোন কোন উপায়ে তুমি তার সাথে তথ্য বিনিময় করতে পারো? এর জন্য তোমার কি কি প্রযুক্তির দরকার হবে? উত্তর, জাপানে থাকা বন্ধুর সাথে তথ্য বিনিময়ে নিচের উপায়গুলো অবলম্বন করতে পারি। এক, টেলিফোন বা মোবাইল ফোনে কথা বলার মাধ্যমে। দুই, ইমেল আদান প্রদানের মাধ্যমে। তিন, চিঠি লিখে। চার, এস এম এসের মাধ্যমে। পাঁচ, ইন্টারনেট নির্ভর অনন্য মাধ্যমগুলো ব্যবহার করে। এর জন্য আমরা যেসব প্রযুক্তির দরকার হবে তা হলো: এক, টেলিফোন বা মোবাইল ফোন। দুই, কম্পিউটার। তিন, ইন্টারনেট। চার, সার্চ ইঞ্জিন ইত্যাদি। এই যে যে এইগুলোর মাধ্যমে মাধ্যমগুলো আমরা ব্যবহার করতে পারি, ব্যবহার করব, ব্যবহার করে আমাদের কি কি এর জন্য আমাদের যেসব প্রযুক্তি দরকার হবে সেগুলো হচ্ছে এই টেলিফোন বা mobile phone, computer, internet, search engine ইত্যাদি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠের মাধ্যমে তোমাদের এই অধ্যায় দশটি সমাধান করলাম। পরবর্তীতে আমরা এগারো অধ্যায়টি সমাধান করব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না, তোমরা দেখতে পারবে না। তোমাদের সাবজেক্ট রিলেটিভ সকল ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, প্লেলিস্ট আকারে তোমরা দেখে নিও। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।